হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখতেই পারছেন আজকে যশোরে বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে আমরা আজকে খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজা খাবো। তার জন্য দেখতে পাচ্ছেন ইলিশ মাছটা আমরা সুন্দরভাবে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি এবং এটা আমরা এখন ভাজার জন্য কড়াইতে ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছ ভাজতে ভাজতে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, যদি আপনারা এই ভিডিওটি প্রথম দেখে থাকেন সবাইকে বলবো যে আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। মাছগুলো সুন্দরভাবে আমরা উল্টায় পাল্টায় দেবো যাতে কোনো জায়গায় কাঁচা না থাকে। তুমি আসলা কেন এখানে? মাছের গন্ধ চলে আসছো? হ্যাঁ, ভাজা হলে খাবো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মাছগুলো এখন উঠানো হচ্ছে। আর ভাজা মাছ দিয়ে খিচুড়ি ভাত খেতেও সেই স্বাদ। ইলিশ মাছ ভাজা কে কে খেতে চাও জলদি চলে আসো। আর যারা লাইক কমেন্ট করবে তাদেরকে অবশ্যই পরবর্তীতে ইলিশ মাছ ভাজা খাওয়াবো, যদি যশোরের ভিতরে হয়ে থাকো। সবাই দাওয়াত থাকলো। বাঙালি স্টাইলে খাওয়া, মাটির বাসনে ইলিশ মাছ ভাজা সাথে খিচুড়ি। দেখতে পাচ্ছেন আজকে মাটির বাসনে খাবো। আহ, সেই গন্ধ, ইলিশ মাছের সেই স্বাদ।
কি খাচ্ছ? কি মাছ?
ইলিশ।
ইলিশ।
ইলিশ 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 ইলিশ। বৃষ্টির দিনে আপনারা দেখতে পাচ্ছেন ভাজা ইলিশের সাথে খিচুড়ি, সেই স্বাদ। আবার কি যেন সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।